Diploma in Nursing Science and Midwifery O ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি পাস কোর্স ঘোষণার দাবিতে রাঙ্গামাটি সদর হাসপাতালে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সারা দেশের সাথে একত্রতা ঘোষণা করে রাঙ্গামাটি মেডিকেল কলেজ হাসপাতালে Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক ডিগ্রি পাস সমমানের স্বীকৃতির দাবিতে 26 এপ্রিল শনিবার মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বলেন, 3 বছর ইংলিশ ভার্সনে কঠোর একাডেমিক কোর্স সম্পন্ন করার পর 6 মাস ইন্টার্নশিপ করেও আমাদের কোর্সকে এখনো এসএসসি সমমান হিসাবে বিবেচনা করা হচ্ছে। এটা সম্পূর্ণ অবিচার ও বৈষম্য বলে উল্লেখ করে তারা বলেন, কেন আমরা এসএসসি সমমানেই পড়ে থাকব, যেখানে আমাদের পড়াশোনা ও প্রশিক্ষণ উচ্চমানের? মানববন্ধনে বক্তারা স্পষ্টভাবে বলেন, আমরা কোনো ঝামেলা ছাড়াই আমাদের ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান চাই। এটি আমাদের প্রধান ও একমাত্র দাবি। ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা এখন সময়ের দাবি। ডিপ্লোমা শিক্ষার্থীরা বছরের পর বছর ধরে আন্দোলন করে যাচ্ছে একটা ন্যায্য অধিকার আদায়ে। নতুন সরকার ব্যবস্থাপনা দেখে আমরাও গিয়েছিলাম স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের দাবি নিয়ে। গত 2024 সালের সেপ্টেম্বর মাসে আমাদেরকে আশ্বস্ত করা হয় আমাদের দাবি মেনে নেওয়া হবে। বিগত 7 মাসেও সেই আশ্বাসের ছিটেফোঁটাও দেখা মেলেনি। গত 21 এপ্রিল 2025 তারিখ হতে সারা দেশের সকল পর্যায়ের ডিপ্লোমা নার্স ও মিডওয়াইফারিদের এই সম্মিলিত আন্দোলন। 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল, কোনো উত্তর না পেয়ে আমাদের বাংলাদেশের diploma student nurses ইউনিয়নের কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী সারা দেশে একযোগে সকল ডিপ্লোমা শিক্ষার্থীরা ক্লাস, পরীক্ষা, ক্লিনিক্যাল ও প্র্যাকটিস বর্জন করল। তারই পরিপ্রেক্ষিতে রাঙ্গামাটি নার্সিং ইনস্টিটিউটের সকল সাধারণ শিক্ষার্থী ও ইন্টার্ন নার্স একত্রে এই Strike for Degree Pass Course demand নিয়ে শাটডাউন ঘোষণা করল। আজকের অবস্থান কর্মসূচি ও মানববন্ধনে বক্তৃতা করেন Diploma in Nursing Science and মিডওয়াইফারির তৃতীয় বর্ষের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস প্রীতি, বর্ষা আক্তার, আব্দুল্লাহ তালুকদার, মোহাম্মদ রোকনুজ্জামান ও রাঙ্গামাটি জেনারেল হাসপাতালের ইন্টার্ন নার্স সাজিদ আহমেদ। আন্দোলনকারীরা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন।
আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। আমার সোনার বাংলায় নার্স কেন রাস্তায়? আমার সোনার বাংলায়।
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।